কেমন আছেন সবাই? আমি সঙ্গীতা। আমার একটা মিনি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। সো আমার এখন কিছু গাছের প্রচুর পরিমাণে নেশা ধরেছে, যার জন্য সোশ্যাল মিডিয়ায় এক দিদিভাইয়ের সাথে আমার দেখা হয়েছিল। তো দিদিভাই বলছিলেন ফ্রিতে কিছু স্নেক প্ল্যান্ট দেবেন। তো আমি সেই জন্য আর দেরি না করে বেরিয়ে পড়েছিলাম রেডি হয়ে ওই সাড়ে এগারোটা বারোটার ট্রেনটাতে। তো যাবো এখন আমরা হচ্ছে বাঁশবেড়িয়া, তো ব্যান্ডেলের পরের স্টেশনেই। তো সেখানে আমি যথারীতি চলে এসেছিলাম। আর এখন তো পুজো সামনে এসেই গেছে, ভিউটা এত সুন্দর লাগছিল। দাঁড়ান আপনাদের সঙ্গে বরং আমি একটু শেয়ার করে দেখাই যে কত সুন্দর। আর রোদও উঠেছিল খুব বেশি। চলুন তাহলে ভিউটা একটু দেখে নেন। দেখুন কি দারুণ লাগছে। এটা হচ্ছে উপর থেকে ভিউটা, ভিডিওটা শ্যুট করেছিলাম। আর দিদিভাইটা ওই পার থেকে আসছে। এই যে দিদিভাইয়ের অনুমতি ছাড়া তো আমি ভিডিও করতে পারবো না, তাই দিদিভাইয়ের অনুমতিও আমি নিইনি এবং দিদিভাই কিছু বলেও নি। আমি ছোট্ট করে একটু ভিডিও নিয়েছিলাম। তো স্নেক প্ল্যান্টগুলো নেওয়া হয়ে গেছে। দিদিভাইয়ের ফেসটা এমনিতেই দেখানো যাচ্ছে না, কারণ ওই যে অনুমতি নিইনি তাই দেখাইনি। সমস্যা আশা করি হবে না। তো গাছগুলো নেওয়া হয়ে গেছে, এবার আমি বাড়ি ফিরে যাব। তো thank you so much বাগুইকে, মানে আমার হাজব্যান্ডকে, যে আমাকে দেখিয়েছিল যে হাতটা ছেড়ে দিয়েছিল, যার জন্যই হচ্ছে আমি কোন দিকে কর্ড কোন দিকে মেন এই গাড়িগুলো চিনতে পারছি, না হলে হয়তো চিনতেই পারতাম না, এরকম অবস্থা। তো এখন ছেলেকে শেখাই। চলুন তাহলে টাটা, গাছগুলো বসাই, পরে আপডেট দেবো আপনাদের।